ওদের বাসার জাইঙ্গা ধোয়ার জন্য কনস্টেবলদেরকে নিয়ে যায়। সে মহিলা পুলিশকে দিয়ে পা টিপাইতো রাতের বেলা। তারা জামাই বউ একসাথে ঘুমায়, সকালবেলা কাপড় ধুইতে হয় মহিলা কনস্টেবলকে। বিসিএস ক্যাডাররা আমাদেরকে কখনো সন্তান মনে করে না, ভাই মনে করে না, ওরা মনে করে আমরা ওদের হুকুমের গোলাম। ওদের বাসার জাইঙ্গা ধোয়ার জন্য কনস্টেবলদেরকে নিয়ে যায়। পুলিশের ভিতর যদি স্মার্ট কোনো ছেলে থাকে ওইটাকে নিয়ে যায় বাসায় জাইঙ্গা ধোয়ার জন্য, যে তুই তো বেশি স্মার্ট, তুই আমার জাইঙ্গা ধুবি। আর মহিলা এসপি ডিআইজি যেগুলো আছে, এদের রাতের বেলা পাউটি বানানোর জন্য মহিলা কনস্টেবল 2020-এর বেস বান্দরবান জেলাতে কর্মরত ছিল এসপি জেরিন আক্তার, শেখ হাসিনার মেয়ে, সে এখনো এসবিতে কর্মরত আছে। সে মহিলা পুলিশকে দিয়ে পা টিপাইতো রাতের বেলা। আমার কাছে রেকর্ড আছে, কান্না করে বলছে, ভাইয়া রাতের বেলা মহিলা এই এসপি সাহেবের পা টিপা লাগে ভাইয়া, তার ব্লাউজ কাপড় চোপড় যা আছে আনুষঙ্গিক তা ধুইতে হয় ভাইয়া। তারা জামাই বউ একসাথে ঘুমায়, সকালবেলা কাপড় ধুইতে হয় মহিলা কনস্টেবলকে। কেন? ওরা কিসের বিসিএস? এদের মতো বিসিএস কে আমি নিকুতি করি। I challenge this BCS cadre. আমার পরিষ্কার কথা, বিসিএস ক্যাডারদের উপর্যুপরি ক্ষমতা দেওয়া যাবে না, তাদেরকে লাগাম টেনে ধরতে হবে। তারা বিসিএস হয়েছে বললে যে তারা রাষ্ট্রের কর্তা হয়ে গেছে এমন না, তাদেরও জবাবদিহিতা থাকতে হবে। জনগণ ভুল বোঝে, পুলিশের নিম্নপদস্থ সদস্যদের কোনো দোষ নাই। বিসিএস ক্যাডাররা তাদেরকে পরিকল্পিত হত্যা করার জন্য জনগণের মাঝখানে গুলি করার অর্ডার দিছে। তারা নিজের জীবন বাঁচাতে গুলি করছে, ওই দিক দিয়ে জনগণ তাদেরকে মেরে দিছে। এটা পুলিশের দোষ ছিল না, ওই পুলিশের ঊর্ধ্বতন কর্তৃপক্ষরা। যদি এই দেশে পুলিশ তার বিচার হতে হয়, সর্বপ্রথম ওই বিসিএস ক্যাডারদেরকে ঝুলাইতে হবে ফাঁসিতে। না হলে এই পুলিশ বাহিনী কখনো, আমি একটু আগেও পুলিশ সদস্যদের সাথে কথা বলছি, ভাই মাফ করে দেন, আমাদেরকে কিছু জিজ্ঞেস করেন না, আমার সাথে কথা বলতেছেন দেখলেও আমার চাকরি থাকবে না। চিন্তা করেন, সে সর্বপ্রথম এই দেশের নাগরিক, সে ফেসবুক চালাবে, টুইটার চালাবে, সব চালাবে, সে দেশের সাথে যে কোনো কথা বলতে পারবে, রাষ্ট্রীয় পোশাক পরলে যে অন্যায়ের বিরুদ্ধে কথা বলতে পারবে না, এরকম বাধ্যবাধকতার আইন সংবিধান দেয় নাই। তাহলে তারা কেন এই উপর্যুপরি ক্ষমতা প্রদর্শন করবে নিম্নপদস্থ পুলিশ সদস্যদের উপরে? ওই বিসিএসরা হাসিনার গোলাম, যারা পুলিশ হেডকোয়ার্টারে বসে বসে মানুষকে মারার প্ল্যান করে, কখন কাকে গুম করবে। যেমন আমাকে ধরার জন্য বহুত চেষ্টা করতেছে, যে কোনো টাইমে ওরা গুম করবে, আমি খবর পাইছি। ওরা যেমন গোয়েন্দা, আমার গোয়েন্দা কম নাই। পরিষ্কার ভাষায় বলতে চাই, আমি সোহেল রানার চাকরির দরকার নাই, কিন্তু আমার ভাইদেরকে চাকরির আওতায় আনতে হবে, তাদেরকে চাকরি দিতে হবে। যদি এরা চাকরি করে, সমন্বয়কদের করতে পারবে না, এই দেশের দেশপ্রেমিক জনগণ মরতে হবে না, কেউ গুম হবে না, অপহরণ হবে না। আর যদি এই বীর যোদ্ধাদেরকে যদি একবার অপদস্থ করা হয়, একবার তাদের চোখের পানি তো আমাদের ঝরতেছে, আরো যদি ঝরায়, এই দেশ আর কখনো স্বাধীন হওয়ার সুযোগ নাই। আমার বাবা বলছে ৭১-এ যুদ্ধ করে আমরা দেশটাকে স্বাধীন করতে পারি নাই, যা বাবা এবার স্বাধীন করে আয়। এই জন্য আমরা ২৪-এর যুদ্ধ করছি। সেই যোদ্ধাদেরকে সমন্বয়করা দেখে না চোখে, ওনারা আমাদের জন্য কিচ্ছু করতে পারে না। ওনারা এফটিদের শিক্ষকদেরকে মায়া করতে পারে, ওনারা রেলওয়ে কর্তৃপক্ষ যারা আন্দোলনে ছিল না তাদের জন্য যাইতে পারে, বিজিবির জন্য যেতে পারে। আমরা কে? আমাদেরকে মেরে ফেলেন, নাহলে আমাদের এই পোশাক, রাষ্ট্রীয় পোশাক আমাদেরকে গায়ে দেওয়ার সুযোগ করে দেন।